কাকা, আপনার নাম কি?
দেব কর্মকার।
আচ্ছা আচ্ছা, আপনি এই কাজ কতদিন করেন?
ধরেন ৬০ বছর তো প্রায় কাছাই গেছে।
৬০ বছর।
হ্যাঁ,
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন। তিনজন ছেলে মেয়ে।
আপনার ছেলে মেয়ে কি এই পেশার সাথে জড়িত আছে কেউ?
না,
আপনি একাই?
একাই, আমার সাথে কেউ জড়িত নেই।
ও আচ্ছা।
আর ওই এক ছেলে এই পাশের দোকান আছে, সোনার দোকান, সে আমার চেয়ে আলাদা, ধরেন একটু দেখাশোনা করে আর কি।
আপনার এই কাজ কি সবসময় থাকে?
থাকে, কোন কোন সময় থাকে, কম বেশি হয়তো। এই
এই কাজ করে আপনার মোটামুটি আনুমানিক কত টাকা ইনকাম হয় মাসে?
কোনো মাসে 15,000 হয়, 20,000 হয়, 10,000 হয়, 8,000 হয়। এই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে কাকা, ধন্যবাদ।